আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো ম্যানেজার সাহেব, আপনি এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
হ্যাঁ জি ভাই।
হ্যাঁ, এটা কি কালাভুনা ভাই?
হ্যাঁ, এটা মুরগির ছোট মাছ, ছোট মাছ।
যে এটা কি মাছ ভাই? এইটার প্যাকেজ কত ভাই?
এটা ছোট মাছ 500 100 টাকা ভাই।
100 টাকা।
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি হাঁসের মাংস ভাই।
এটা কি ভাই? দেশি হাঁসের মাংস না?
হ্যাঁ হ্যাঁ, দেশি হাঁসের মাংস এটা 180 টাকা 500।
এটার প্যাকেজটা কত ভাই? 180 টাকা বাস সহ।
হ্যাঁ জি, ডাল ফ্রি আছে, কাঁচামরিচ ফ্রি আছে, লেবু ফ্রি আছে, তারপরে সাথে পেঁয়াজ পাবেন, তারপরে সাথে বাংলা পানি আছে।
এর সাথে কি ডাল ফ্রি আছে? কালারটা তো অনেক সুন্দর লাগে ভাই, আর কালারটা তো অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ
প্রতিদিনই এই আইটেমগুলো থাকে না?
জি জি,
আজকে বুধবার এই আইটেমগুলো আসতেছে নাকি? এটা কি ভাই? এটা
এটা হচ্ছে লাউয়ের সবজি, জাতি লাউ এটা বলে, হ্যাঁ, মাছের মাথা দিয়ে এটা ইয়ে করা।
লাউ দিয়ে মাছের মাথা দিয়ে আর কি মুড়িঘণ্ট করা হয়েছে। হ্যাঁ, এটা প্যাকেজ কত ভাই?
এটা মাত্র 70 টাকা, শুধুমাত্র সীমিত সময়ের অফারে।
মাত্র 70 টাকা। আপনাদের এখানে তো মনে করেন কাস্টমার অনেক চাপ থাকে, অনেক ভিড় থাকে, মানে প্যাকেজ সিস্টেমে মানে খুব ভালো একটা আইটেম সবসময় প্রতিদিন প্রতিদিন পাক করা হয়, আর মানুষ তো সবসময় তো ভিড় থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই খায়, এটা সবাই পছন্দ করে। জি, এগুলো নানান ধরনের আইটেম, ভর্তা আইটেম।
এগুলা কি ভর্তা আইটেম? আর এইটা প্রথমে এটা কি ভাই, কি ভর্তাটা?
এটা হচ্ছে কালো জিরা ভর্তা, এখানে ডাল ভর্তা আছে, সবজি ভর্তা, মাছ ভর্তা।
হ্যাঁ, মাছ ভর্তা, চুটকি ভর্তা।
হ্যাঁ,
ও, এই ডাল, এই মাছ ভর্তা আর কি, এই ভর্তার আর যে ডাল আর ভাত, এই প্যাকেজটা কত ভাই?
এটা আপনার 50 টাকা প্যাকেজ।
50 টাকা প্যাকেজ। বাজি ভাত কত ভাই?
ভাজি ভাত 60 টাকা ভাই।
বাজি ভাত 60 টাকা। আর এখানে এটা কি ভাই?
এটা গরুর ফ্রেশ সবাই কলজা,
গরুর ফ্যাপসা। গরুর ফ্যাপসা, এটা প্যাকেজ কত ভাই?
এটা 130 টাকা ভাই।
130 টাকা। ওকে।
এটা হচ্ছে রুই মাছ।
আর এটা তো রুই মাছ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রুই মাছ।
রুই মাছ প্যাকেজটা কত ভাই?
মাছ ভাত 100 টাকা ভাই।
100 টাকা। সুন্দর, মানে কালারগুলো খুব সুন্দর হয়েছে কিন্তু, পাক করা আমার আসলে মনে হয় ভালো হয়েছে।
জি, কালারের জন্য তো কাস্টমার আছে ভাই।
হ্যাঁ, এটা কি ভাই? এটা কি গরুর লাল বোনা না?
এটা গরু লাল হোনা ভাই। হ্যাঁ হ্যাঁ,
গরু দিয়া ভাত প্যাকেজ কত ভাই?
এটা একবারে কম দাম ভাই, হাফ 130, ভাত সহ ফুল 180।
কত ভাই? হাফ 130, ভাত সহকারে ফুল হয়েছে গিয়া 180, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালারগুলো অনেক সুন্দর ভাই, আর এই যে খাবারগুলো অনেক সুস্বাদু, সবাই বলে আর কি। এটা তো মুড়িগন্ডা না ভাই?
এটা লাল ভুনা।
এটা মুড়িগন্ডা না?
হ্যাঁ হ্যাঁ,
এটা প্যাকেজ কত ভাই?
এটা একবারে 220 টাকা প্যাকেট।